একদিন হযরত ঈসা আলাইহিস সালাম সিরিয়ার এক জঙ্গলের পাশ দিয়ে কোথাও যাচ্ছিলেন। পথিমধ্যে তিনি দেখতে পেলেন পাশেই একটি মৃত মানুষের মাথার খুলি পড়ে আছে। হযরত ঈসা আলাইহিস সালাম এই মৃত ব্যক্তির জন্ম, মৃত্যু এবং কবরের অবস্থা সম্পর্কে জানার আগ্রহ প্রকাশ করলেন। তিনি allah র কাছে দোয়া করলেন, হে allah, তুমি আমাকে এই খুলির পরিচয় সম্পর্কে অবগত করো। উত্তরে allah তাআলা বললেন, হে ঈসা, এই খুলির পরিচয় সম্পর্কে জানার জন্য তোমাকে আমার কাছে জিজ্ঞেস করার প্রয়োজন নেই, বরং তুমি নিজেই জিজ্ঞেস করে এর যাবতীয় বিষয় সম্পর্কে জেনে নাও। তখন হযরত ঈসা আলাইহিস সালাম খুলির আরও কাছে গিয়ে বললেন, হে খুলি, allah র হুকুমে তুমি আমার প্রশ্নের জবাব দাও। হযরত ঈসা আলাইহিস সালাম এটা বলার সঙ্গে সঙ্গেই খুলির ভেতর থেকে আওয়াজ আসলো, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ। এরপর খুলিটি বলল, হে allah র নবী, আপনি কি জানতে চান জিজ্ঞেস করুন, আমি জবাব দেওয়ার চেষ্টা করব। হযরত ঈসা আলাইহিস সালাম একত্রে সবগুলো প্রশ্ন করে ফেললেন। তিনি জানতে চাইলেন, বলো, তুমি পুরুষ নাকি মহিলা, পাপী না পুণ্যবান, ধনী না দরিদ্র, তুমি কি লম্বা ছিলে নাকি খাটো ছিলে, দানশীল ছিলে নাকি কৃপণ ছিলে, আর তোমার নামটি বা কী ছিল? হযরত ঈসা আলাইহিস সালাম এর প্রশ্নের পর খুলিটি জবাব দিল, হে allah র নবী, আমার নাম জমজমা। আমি একজন প্রতাপশালী বাদশা ছিলাম। আকারে আমি ছিলাম লম্বা। দুনিয়াতে আমার কোনো অভাব ছিল না। বহু ধন ঐশ্বর্যের মালিক ছিলাম আমি। আমি ছিলাম অত্যন্ত দানবীর। আমি প্রতিদিন প্রায় 1000 স্বর্ণমুদ্রা গরিব মিসকিনকে দান করতাম, হাজার হাজার ক্ষুধার্তকে আহার করাতাম, হাজার হাজার বিবস্ত্রকে বস্ত্র দান করতাম। আর আপনি যদি আমার আমোদ প্রমোদ ও বিলাসিতার কথা শুনেন তাহলে অনেক আশ্চর্য হবেন। আমার বিনোদনের সময় রক্তবর্ণ পোশাকে সজ্জিত 5000 অতি সুন্দরী যুবতী আমার সামনে নাচ গান করত। আমি যখন ভ্রমণে বের হতাম তখন জারির পোশাক পরিহিত 1000 অশ্বারোহী এবং 4000 সাদা পোশাকধারী শিকারী আমার সঙ্গী হতো। তাছাড়া আমার খেদমতের জন্য অগ্রে ও পশ্চাতে থাকত আরও 4000 গোলাম। হে allah র নবী, আমার অধীনে শত শত রাজা বাদশা ছিল। যুদ্ধের মাধ্যমেই তাদেরকে আমার অধীনস্থ করেছিলাম। আমার সেনাবাহিনীর বিশালতা ও যুদ্ধের বর্ণনা শুনলে আপনি অবাক না হয়ে পারবেন না। আমি দীর্ঘ 400 বছর নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী ছিলাম। আমি ছিলাম সুপ্রসিদ্ধ যোদ্ধা, অসীম বীর সাহসী। রূপে গুণে তখনকার সময়ে আমার মতো সুন্দর আর কেউ ছিল না। তবে সর্বশক্তিমান allah র পরিচয় আমার জানা ছিল না, সেজন্য তার আনুগত্য করাও তখন আমার পক্ষে সম্ভব হয়নি। আমি ছিলাম অগ্নি উপাসক। হযরত ঈসা আলাইহিস সালাম আবার জিজ্ঞেস করলেন, তুমি কতদিন আগে মারা গিয়েছিলে? কিভাবে তোমার মৃত্যু হয়েছিল? আর মালাকুল মউত কী অবস্থায় তোমার নিকট আগমন করেছিল?
খুলিটি বলল, আমি কয়েকশো বছর আগে মৃত্যুবরণ করেছি। সেই জামানার নবী ছিলেন হজরত ইলিয়াস আলাইসাল্লাম। তিনি আমাকে সত্য ধর্ম গ্রহণ করতে উপদেশ দিয়েছিলেন, কিন্তু আমি তাতে কর্ণপাত করিনি। একদিন আমি রোদ্রে বসা ছিলাম। কিছুক্ষণ পর গরমে আমার মাথা ধরা অনুভূত হলো। আমি ঘরে চলে গেলাম। আমার অবস্থা ক্রমান্বয়ে খারাপের দিকে যেতে লাগলো। দীর্ঘ সময় শুয়ে রইলাম, বিভিন্ন চেষ্টা তদবির চালালাম, কিন্তু কিছুতেই শান্তি পেলাম না। অবশেষে আমার জন্য বিজ্ঞ ডাক্তার আনা হলো, সুচিকিৎসার ব্যবস্থা করা হলো, সেবন করানো হলো দেশ বিদেশের নামি দামি ঔষধ, কিন্তু সবই বৃথা গেল। কোনো ঔষধই আমার কোনো কাজে আসলো না। আমি একরূপ জ্ঞানহীন অবস্থায় বিছানায় পড়ে রইলাম। শোয়া অবস্থায় কত সময় অতিবাহিত হলো তা আমি জানি না। এরই মাঝে হঠাৎ কারো কণ্ঠস্বর শুনতে পেলাম। সে তার সাথীকে বলছে, জমজমার জান কবজ করে দোজখে নিয়ে যাও। এ কথা বলার সঙ্গে সঙ্গে মালাকুল মউত আমার সামনে এসে হাজির হলো। তার মতো বিশাল ও ভয়াল আকৃতির কোনো প্রাণী ইতিপূর্বে আমি দেখিনি। তার পা ছিল জমিনে আর মাথা ছিল আসমানে। নিজেকে তখন বড়ই অসহায় বোধ করলাম। মালাকুল মউত ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এলো। ঈসা আলাইহিস সালাম তাকে পুনরায় জিজ্ঞেস করলেন, তুমি কি মালাকুল মউতকে জিজ্ঞেস করেছিলে তার মুখ এতগুলো কেন? লোকটি প্রশ্নের উত্তর দিল, হ্যাঁ, ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হয়েও আমি তাকে এ কথাটি জিজ্ঞেস করেছিলাম। তখন উত্তরে সে বলছিল, সামনের মুখ দিয়ে আমি মুমিনদের জান কবজ করার নির্দেশ দিয়ে থাকি, আর ডানের মুখ দিয়ে আসমানের অধিবাসী, বামের মুখ দিয়ে কাফের এবং পেছনের মুখ দিয়ে মুশরিকদের জান কবজ করার নির্দেশ দিয়ে থাকি। হযরত ঈসা আলাইহিস সালাম পুনরায় জিজ্ঞেস করলেন, মৃত্যুকালে তোমার কিরূপ কষ্ট হয়েছিল? উত্তরে খুলিটি জবাব দিল, হে allah র নবী, মৃত্যুর কষ্ট যে কত কঠিন ও মারাত্মক তা আমি সেদিনই টের পেয়েছিলাম। ওই সময় আমার মনে হয়েছিল একই সাথে আমার উপর যেন হাজার হাজার তরবারির আঘাত পতিত হচ্ছে। সেদিন মালাকুল মউতের সাথে আরও অসংখ্য ফেরেশতা ছিল। তাদের কারো হাতে ছিল আগুনের গর্জ, কারো হাতে ছিল আগুনের তলোয়ার, আবার কারো হাতে ছিল আগুনের তীব্র শিখা। তারা আমার কাছে এসে আমার শরীরে আগুন ধরিয়ে দিল। ওই আগুনের তেজ এমন ছিল যে মনে হয় তার একটি মাত্র কণা দুনিয়াতে পতিত হলে সমগ্র দুনিয়া জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। এরপর তারা আমার দেহের শিরা উপশিরা ধরে টানাটানি শুরু করল। আমি বহু কাকুতি মিনতি করলাম এবং বললাম, তোমরা আমার প্রাণের বিনিময়ে আমার রাজ সিংহাসন ও সমস্ত মালামাল গ্রহণ করো। আমার এ কথায় ফেরেশতারা দারুণ ক্ষিপ্ত হলো। একজন আমার মুখে এত জোরে থাপ্পড় মারল যে আমার চেহারা বিকৃত হয়ে গেল। তারা কঠিন কণ্ঠে বলল, রে হতভাগা, তুই কোথায় শুনেছিস মহান allah র ফেরেশতাগণ জানের বিনিময়ে ধন সম্পদ গ্রহণ করে? আমি বললাম, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি আমার পরিবার পরিজন সহ allah র নামে উৎসর্গিত হয়ে যাব। উত্তরে তারা বলল, allah র ফেরেশতাগণ ঘুষ কিংবা কোনো প্রলোভনে প্রলোভিত হয় না। একথা বলে আমাকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে তারা আমার জান কবজ করে নিয়ে গেল। কিছু সময় পর আমাকে দাফন করা হলো। তখন আমি বুঝতে পারলাম যে আমার দেহে পুনরায় প্রাণের সঞ্চার হয়েছে। আমি জেগে দেখলাম চারদিকে মাটি বেষ্টিত কবরের মধ্যে আমি আবদ্ধ আছি। আমি ভীষণ ভয় পেলাম। উদ্বিগ্ন ও উৎকণ্ঠায় একেবারে এতটুকুন হয়ে গেলাম। এর অল্প সময় পর দুদিকের মাটি আমাকে শক্ত করে চেপে ধরল। এতে আমি কি নিদারুণ কষ্টের সম্মুখীন হয়েছিলাম তা প্রকাশ করার মতো ভাষা আমার জানা নেই। কবরের চাপ শেষ হতে না হতেই কিরামান কাতিবিন ফেরেশতাদ্বয় আমাকে বলে গেল, পৃথিবীতে তুমি ভালো মন্দ যেসব কাজ করেছ এখন থেকে এগুলোর ফল ভোগ করতে থাকো। এরা চলে যাওয়ার পর মুনকার নাকির ফেরেশতাদ্বয় উপস্থিত হলো। এদেরকে দেখে আমার অন্তরাত্মা শুকিয়ে গেল। খোদার কসম, এরূপ ভয়াবহ মুহূর্ত আজ পর্যন্ত আমি দেখিনি। কবরে আমি শোয়া ছিলাম। ফেরেশতাদ্বয় প্রথমে আমাকে ধরে বসালো, তারপর জিজ্ঞেস করলো, বলো তোমার প্রতিপালক কে? এ প্রশ্নের উত্তরে কি বলতে হবে তা আমার জানা ছিল না। তবুও আমি তাদেরকে খুশি করার জন্য বললাম, তোমরাই আমার প্রতিপালক। জবাব শুনে তারা আমাকে আগুনের গর্জ দ্বারা এত জোরে আঘাত করল যে আমি মাটির সাথে মিশে গেলাম। তবে আশ্চর্যের কথা হচ্ছে, এত বড় আঘাতের পরও আমার জান বের হলো না। ফেরেশতাদের দ্বিতীয় প্রশ্ন ছিল, তোমার ধর্ম কি? আমি এ প্রশ্নের কোনো উত্তর দিতে পারলাম না। তারপর তারা আরেকটি প্রশ্ন করল, বলল, তোমার নবী কে ছিলেন? আমি প্রবল আতঙ্কের মধ্যে ছিলাম, হারিয়ে ফেলেছিলাম হিতাহিত জ্ঞান। উত্তরে কি বলতে হবে কিছুই মনে আসছিল না। অবশেষে হঠাৎ বলে ফেললাম, তোমরা দুজনই আমার নবী। আমার কথা শুনে তারা আবারও রেগে গেল। এবারে রাগ ছিল পূর্বের রাগ থেকে কয়েক গুণ বেশি। তাই জবাব শেষ হওয়া মাত্রই আমাকে তারা আবার গর্জ দ্বারা এমনভাবে আঘাত করল যে আমার হাড় মাংস চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তখন যে করুণ আর্তনাদ আমি করেছিলাম তা যদি দুনিয়ার কোনো মানুষ শুনত, তবে সংসার ছেড়ে তখনই সে গভীর অরণ্যে চলে যেত। হে allah র নবী, আমি দীর্ঘ 400 বছর শাহী তখ্তে বসে যে আরাম আয়েশ করেছিলাম, মাত্র একদিনের কবরের আজাবে সব কিছু আমি ভুলে গেলাম। যা হোক, ফেরেশতাদ্বয় আমার উপর বেশ কিছুক্ষণ যন্ত্রণাদায়ক শাস্তি চালিয়ে বিদায় নিল। যাওয়ার সময় বলে গেল, তোমার উপর স্থায়ী আজাব চলতে থাকুক। কিছুক্ষণ পর আবার ওই ফেরেশতাদ্বয় আমার কবরে প্রবেশ করে আমাকে ধরে আকাশের অভিমুখে নিয়ে চলল। অন্ধকার কবর হতে বের হয়ে আকাশের মুক্ত আলো বাতাসে এসে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম। মনে আশা জাগল, এবার হয়তো কবরের আজাব থেকে মুক্তি পাব। কিন্তু সে আশা আর পূরণ হলো না, কারণ অদৃশ্য থেকে আওয়াজ আসলো, পাপিষ্ঠকে দোজখে নিয়ে যাও। এমন সময় দোজখের দারোগা মালেক ফেরেশতা এসে বলল, একে আগুনের শিকল দ্বারা বেঁধে ফেলো। আদেশ পাওয়া মাত্রই কতিপয় ফেরেশতা এসে শিকল দিয়ে বেঁধে আমাকে নতুন এক স্থানে নিয়ে গেল। সেখানে নিয়ে গিয়ে আমাকে আগুনের শয্যার উপর শুয়ে শরীরের চামড়া টেনে খুলে ফেলতে লাগলো। তারপর তারা আমার চর্মবিহীন শরীরটাকে 70 গজ লম্বা আগুনের তৈরি লোহার শিকলে বেঁধে সাপ বিচ্ছুতে পরিপূর্ণ একটি গভীর গর্তে ফেলে দিল। গর্তে সাপ বিচ্ছু ছাড়াও আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলছিল। তাছাড়া শিকলটিও এতই উত্তপ্ত ছিল যে তার একটিমাত্র টুকরো জমিনে রাখা হলে গোটা পৃথিবী জ্বলে পুড়ে ভস্ম হয়ে যেত। শাস্তি চলাকালে আমার মুখ বন্ধ করে দেওয়া হয়েছিল, তাই অসহ্য কষ্টে নিপতিত হয়েও কান্নাকাটি কিংবা চিৎকার দেওয়ার কোনো সুযোগ আমার ছিল না। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, জমজমা, তুমি আমাকে দোজখের কিছু বিবরণ শোনাও। জমজমা বলল, হে allah র পেয়ারা নবী, আমি মোট ৭টি দোজখ দেখেছি। সাইর, সাকারা, হারিয়া, জাহিম, জাহান্নাম ও লাজা ও হোতামা। হোতামা হলো সবচেয়ে নিচু স্তরের দোজখ। আপনি দোজখবাসীদের অবস্থা দেখলে বলতেন, নিশ্চয়ই তাদের উপর allah র গজব নাজিল হয়েছে। সামনে পিছে, ডানে বামে, উপরে নিচে, এক কথায় তাদের সব দিকেই জ্বলছে আগুন। জ্বলতে জ্বলতে তাদের চেহারা কয়লার মতো কালো হয়ে গিয়েছিল। তারা আর্তনাদ করছে প্রতি মুহূর্তে, ক্ষুধা তৃষ্ণায় প্রাণ বের হয়ে যাওয়ার উপক্রম হচ্ছে। চিৎকার করে চাচ্ছে খাবার ও পানি, কিন্তু উত্তরে বলা হচ্ছে, রে হতভাগার দল, এখানে আবার খানাপিনা কিসের? আগুনই তোদের খাবার, আর তোরা তো হলি আগুনের ইন্ধন। জমজমা আরও বলল, ওগো allah র নবী, একসময় ফেরেশতাগণ আমাকে আগের জায়গা থেকে তুলে একটি আগুনের গাছের নিচে নিয়ে গেল। গাছটির নাম ছিল জাক্কুম। তখন আমি খানা চাইলে আমাকে উক্ত গাছের একটি কণ্টকযুক্ত ফল খেতে দিল। ক্ষুধার তাড়নায় আমি তা মুখে দিলাম, কিন্তু না চিবাতে পারলাম, না গিলতে পারলাম। উহা আমার গলায় আটকে গেল। আমি বের করতে চেষ্টা করলাম, বমি করতে চাইলাম, কিন্তু বমির পরিবর্তে গলা থেকে বের হতে লাগলো টাটকা রক্ত। আমি ফেরেশতাদের কাছে পানি চাইলাম, তারা আমাকে এমন উত্তপ্ত পানি পান করতে দিল, উহা পান করা মাত্রই আমার পেটের সব নাড়িভুঁড়ি মলদ্বার দিয়ে বের হতে লাগলো। আমার দেহের সর্বত্রই ছিল আগুন আর আগুন। আমি উহা থেকে নিষ্কৃতি লাভের জন্য ফেরেশতাদের কাছে সামান্য কাপড় চাইলাম। তারা বলল, রে কমবখত, তুই সারা জীবন যে পাপ করেছিস তার বদলে তুই এ দোজখে একমাত্র আগুন ছাড়া আর কিছুই পাবি না। তুই নিজের সৃষ্টিকর্তা ও পালনকর্তার আদেশ কখনোই মানিসনি, তার প্রদত্ত নিয়ামত ভোগ করেছিস, অথচ তার শকর আদায় করিসনি। তুই মানুষের উপর জুলুম করেছিস, তাদের হক নষ্ট করেছিস, অতএব এখন তার প্রতিফল ভোগ কর। তোর ইচ্ছা ও চাহিদা মোতাবেক এখানে কিছুই তোকে দেওয়া হবে না। এসব বলে তারা আমাকে একজোড়া জুতা পরিয়ে দিল। জুতাগুলো ছিল আগুনের তৈরি। এগুলো পরিধান করার পর আমার মাথার মগজগুলো ভাতের ফেনার মতো ফুটতে লাগলো এবং তা নাক ও কানের ছিদ্র দিয়ে বের হতে লাগলো।
জমজমার বিবরণ শুনে হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, এখন তুমি বলো, আমি তোমার জন্য কি করতে পারি? উত্তরে খুলিটি বলল, আপনি allah র কাছে একটু দোয়া করে বলুন, তিনি যেন আমাকে এ আযাব থেকে মুক্তি দিয়ে পুনরায় দুনিয়াতে পাঠান। আমি দুনিয়াতে গিয়ে একমাত্র তারই ইবাদত করে আসব। হযরত ঈসা আলাইহিস সালাম তার জন্য দোয়া করলেন, বললেন, হে মাবুদ, আপনি পরম দাতা ও দয়ালু, আপনি অপরাধীর অপরাধ ক্ষমা করেন। আপনি দয়া করে এ ব্যক্তিকে আবার দুনিয়াতে পাঠান, যেন সে আপনার ইবাদত করে নেককার বান্দা হয়ে ফিরে আসতে পারে। allah তাআলা বলেন, হে ঈসা, আমি পূর্বেই জানতাম তুমি তার জন্য দোয়া করবে। যাও, আমি তার ব্যাপারে তোমার দোয়া কবুল করলাম। আর দোয়া কবুল করার কারণ হচ্ছে সে দুনিয়াতে থাকতে আমার ইবাদত না করলেও অন্যান্য খারাপ আমলের পাশাপাশি অনেক ভালো কাজও করেছে। বিশেষ করে সে অত্যন্ত দানশীল ও জনদরদি ছিল। অবশেষে allah র আদেশে হযরত ঈসা আলাইহিস সালাম তার হাতের লাঠি দ্বারা উক্ত খুলিতে স্পর্শ করে বললেন, কুম বিইজনিল্লাহ, allah র হুকুমে উঠে দাঁড়াও। এটা বলার সঙ্গে সঙ্গেই মাথার খুলিটি সম্পূর্ণ একটি মানুষে পরিণত হলো। এরপর সে আরও ৮০ বছর যাবৎ allah পাকের একনিষ্ঠ ইবাদতে লিপ্ত থেকে পরলোক গমন করলেন। allah তাআলা এবার পূর্ব জীবনের সকল গুনাহ মাফ করে তাকে বেহেশতে জায়গা দান করলেন। প্রিয় দর্শক, এখন তো
Share and subscribe our channel.
একদিন হযরত ঈসা আলাইহিস সালাম সফরের উদ্দেশ্যে কোথাও যাচ্ছিলেন। এমন সময় এক ইহুদি এসে আরজ করল, হে allah র রসুল, আমি আপনার সফরের সঙ্গী হতে চাই। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তুমি যখন আমার সাথে যেতে চাচ্ছ তাহলে চলো। অতঃপর দুজন মিলে হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে অনেক দূর যাওয়ার পর তারা ক্লান্ত হয়ে পড়ল এবং প্রচণ্ড ক্ষুধা অনুভব করল। ক্ষুধার জ্বালায় তাদের সামনে এগোনো কঠিন হয়ে পড়ল। তাই এবার কোথাও বসে নাস্তা করার মনস্থ করল এবং তারা একটি গাছের নিচে গিয়ে বসল। তাদের দুজনের নিকট মাত্র তিনটি রুটি ছিল। তারা রুটি তিনটি একটি প্লেটে রাখল এবং একটি একটি করে দুজনে দুটি রুটি খাওয়ার পর হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, ভাই, তুমি একটু বসো, আমি এখনই আসছি। একথা বলে ঈসা আলাইহিস সালাম চলে গেলেন। এদিকে ঈসা আলাইহিস সালামের অনুপস্থিতিতে ইহুদির মনে প্রচণ্ড লোভ জাগল। সে মনে মনে ভাবল, যদি আমি এই তৃতীয় রুটিটি লুকিয়ে রাখি তাহলে অন্য এক সময় একা একা খেয়ে নিতে পারবো। তাই সে রুটিটা তার ব্যাগের মধ্যে লুকিয়ে রাখল। একটু পরে হযরত ঈসা আলাইহিস সালাম ফিরে এসে প্লেটে রুটিটা না দেখে জিজ্ঞেস করলেন, ভাই, রুটিটা কোথায়? লোকটি অকপটে জবাব দিল, আমি জানি না। হযরত ঈসা আলাইহিস সালাম কোনো কথা না বাড়িয়ে বললেন, ঠিক আছে, চলো আমরা সামনে অগ্রসর হই। তারা পুনরায় হাঁটতে লাগলো। চলতে চলতে বেশ কিছু দূর যাওয়ার পর হযরত ঈসা আলাইহিস সালাম তিনটি হরিণ দেখতে পেলেন। তিনি হাত দিয়ে ইশারা করে একটি হরিণকে ডাকলেন। সাথে সাথে হরিণটি তার সামনে এসে উপস্থিত হলো। অতঃপর তিনি উহাকে জবাই করে নির্দেশ দেওয়া মাত্রই মুহূর্তের মধ্যে উহার গোশত ভুনা হয়ে গেল। এবার তারা অত্যন্ত পরিতৃপ্ত সহকারে তা ভক্ষণ করল।
খাওয়া দাওয়ার শেষে হযরত ঈসা আলাইহিস সালাম হরিণটির হাড়গোড়ের দিকে উদ্দেশ্য করে বললেন, allahর হুকুমে জীবিত হয়ে যাও। হযরত ঈসা আলাইহিস সালাম এটা বলার সাথে সাথেই তৎক্ষণাৎ হরিণটি জীবিত হয়ে গেল এবং দৌড়াতে দৌড়াতে বনের দিকে চলে গেল। এদিকে ইহুদি লোকটি অত্যন্ত আশ্চর্যের সাথে তার সামনে সংঘটিত হওয়া বিস্ময়কর এই ঘটনা প্রত্যক্ষ করছিল। এবার হযরত ঈসা আলাইহিস সালাম তাকে লক্ষ্য করে বললেন, যে allah আমাকে এরূপ অলৌকিক কাজ দেখানোর ক্ষমতা দান করেছেন তার কসম দিয়ে জিজ্ঞাসা করছি, সত্য করে বলো, তৃতীয় রুটিটি কোথায়? ইহুদি এবারও বলল, আমি কিছুই জানি না। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, চলো আমরা সামনে অগ্রসর হই। চলতে চলতে আরও কিছু দূর সামনে যাওয়ার পর তাদের সামনে একটি নদী পড়ল, কিন্তু নদী পার হওয়ার মতো তেমন কিছুই ছিল না। হযরত ঈসা আলাইহিস সালাম এবারও আরেকটি অলৌকিক ঘটনা ইহুদিকে দেখালেন। তিনি ইহুদির হাত ধরে পানির উপর দিয়ে স্বাচ্ছন্দ্যে ওপারে চলে গেলেন, অথচ তার শরীর সামান্যতম ভিজল না। এ দেখে ইহুদি পূর্বের তুলনায় আরও বেশি আশ্চর্যান্বিত হল। হযরত ঈসা আলাইহিস সালাম তাকে পুনরায় জিজ্ঞেস করলেন, যে allah তোমাকে এত বড় অলৌকিক ঘটনা দেখালেন তার নামের কসম খেয়ে বলছি, তৃতীয় রুটিটি কোথায়? লোকটি এবারও পূর্বের ন্যায় জবাব দিল, বলল, আমি কিছুই জানি না। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, চলো আমরা সামনে অগ্রসর হই। দুজনে যেতে যেতে বেশ কিছু দূর অগ্রসর হওয়ার পর হযরত ঈসা আলাইহিস সালাম কিছু বালি একত্রিত করলেন এবং সেগুলোকে লক্ষ্য করে বললেন, স্বর্ণে পরিণত হয়ে যাও। একথা বলার সাথে সাথেই বালিগুলো স্বর্ণে রূপান্তরিত হয়ে গেল। অতঃপর ঈসা আলাইহিস সালাম স্বর্ণগুলোকে তিন ভাগে ভাগ করলেন এবং বললেন, এখান থেকে এক ভাগ তোমার, আর এক ভাগ আমার, আর তৃতীয় ভাগ ওই ব্যক্তির যার নিকট তৃতীয় রুটিটি রয়েছে। এবার ইহুদি স্বর্ণের লোভে সত্য কথা বলে দিল। সে বলল, তৃতীয় রুটিটি তো আমার কাছেই রয়েছে। এ কথা শুনে হযরত ঈসা আলাইহিস সালাম তাকে বললেন, যখন তুমি সত্য কথা বলেই দিলে তবে নাও, এই সকল স্বর্ণই তোমার। এ কথা বলে তিনি সবগুলো স্বর্ণ তার হাতে সোপর্দ করে নিজ গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলেন। স্বর্ণ পেয়ে ইহুদি লোকটি খুবই খুশি হলো। সে ভাবতেই পারছে না সে এখন কি করবে। ঘটনাক্রমে সে পথ দিয়ে দুজন ডাকাত ডাকাতি করতে দূরে কোথাও যাচ্ছিল। তারা দেখল এক ব্যক্তি অনেকগুলো স্বর্ণ নিয়ে দাঁড়িয়ে আছে। তারা স্বর্ণ দেখে খুবই আনন্দিত হলো। তারা ভাবল, আজকে আর কষ্ট করে দূরে যেতে হবে না, শিকার তো এখানেই রয়েছে। তারা ইহুদি লোকটির কাছে আসলো এবং ধারালো অস্ত্র দিয়ে ইহুদিকে মেরে ফেলতে উদ্যত হলো এবং পরে যাবতীয় স্বর্ণ নিয়ে চলে যাওয়ার মনস্থ করল। কিন্তু ইহুদি অত্যন্ত কাকুতি মিনতি করে বলল, ভাই, তোমরা আমাকে হত্যা করো না, চলো আমরা তিনজনে এই স্বর্ণগুলো ভাগ করে নিই। ডাকাত দুজন এ প্রস্তাবে রাজি হলো। তারা স্বর্ণগুলো তিন ভাগে ভাগ করল। এ সময় তারা প্রচণ্ড ক্ষুধা অনুভব করল। এ সুযোগে ধূর্ত ইহুদি পরামর্শ দিল ডাকাত দুজনের একজনকে খাবার আনার জন্য। অতএব দুজন ডাকাতের মধ্যে একজন খাদ্য ক্রয়ের উদ্দেশ্যে বাজারে গেল। সে বাজার থেকে ভালো ভালো খাবার ক্রয় করল, কিন্তু ফেরার পথে লোভ নামক ব্যাধি তাকে আক্রান্ত করল। চকচকে এই স্বর্ণের সবগুলো একাই পাওয়ার জন্য তার হৃদয় মন ব্যাকুল হয়ে উঠল। এই স্বর্ণে অন্যের ভাগ বসাবে একথা কিছুতেই সে মেনে নিতে পারল না।
তাই সে সিদ্ধান্ত নিল, যেভাবেই হোক তাদেরকে হত্যা করে যাবতীয় স্বর্ণের মালিক সে একাই হবে। তার এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য সে খাবারের সাথে বিষ মিশিয়ে দিল এবং ভাবল, এ খাবার খেয়ে তারা মরে গেলে আমি স্বাচ্ছন্দ্যে সবগুলো স্বর্ণ একাই লাভ করতে পারব। এদিকে স্বর্ণের কাছে রয়ে যাওয়া দুই ব্যক্তির মনেও লোভের তীব্র আকাঙ্ক্ষা জেগে উঠল। তারা দুজন পরামর্শ করল, সে খাবার নিয়ে আসার সাথে সাথে আমরা তাকে হত্যা করে ফেলব এবং তার স্বর্ণগুলো আমরা দুজনে ভাগ করে নিব। তাই তারা খাবার নিয়ে আগমনকারী ব্যক্তিকে খঞ্জর হাতে নিয়ে সম্পূর্ণরূপে প্রস্তুত হয়ে রইল। আর অন্যদিকে সেই ডাকাত বিষ মিশ্রিত খাবার খাইয়ে তার দুই সাথীকে দুনিয়া থেকে চিরবিদায় দিয়ে যাবতীয় স্বর্ণ লাভ করার অদম্য আগ্রহ ও লোভী মন নিয়ে সামনে অগ্রসর হচ্ছে। এক পর্যায়ে লোকটি যখন খাবার নিয়ে তাদের নিকট উপস্থিত হলো, তখন পূর্বের সিদ্ধান্ত অনুযায়ী অপর দুজন একত্রে হামলা করে তাকে হত্যা করে ফেলল এবং তারা অত্যন্ত খুশি হলো এই ভেবে যে এখন সবগুলো স্বর্ণ তাদের ভাগ্যেই জুটবে। তারা স্বর্ণগুলো ভাগ করার পূর্বে খাবার খাওয়ার ইচ্ছা করল এবং মনের আনন্দে তারা খাবারগুলো খেল। খাবারে বিষের পরিমাণ এত বেশি ছিল যে খাবার খাওয়ার সাথে সাথে তারা মৃত্যুর কোলে ঢলে পড়ল। আর এদিকে স্বর্ণ তার আপন স্থানে পড়ে রইল। অতি লোভের কারণে কারো ভাগ্যেই স্বর্ণ তো জুটলই না, উপরন্তু সকলকে প্রাণও দিতে হলো। তাই বলা হয়, লোভে পাপ, পাপের মৃত্যু। ফেরার পথে হযরত ঈসা আলাইহিস সালাম ওই দিক দিয়ে যাওয়ার সময় দেখলেন স্বর্ণগুলো এবং তার পাশে তিনটে লাশ পড়ে আছে। লাশগুলি দেখে তিনি সবকিছু বুঝতে পারলেন। অনিচ্ছা সত্ত্বেও তার মুখ থেকে বেরিয়ে এলো, হে দুনিয়া, আফসোস, শত আফসোস তোমার জন্য। তোমার লোভে পড়ে কত মানুষ তাদের জিন্দেগি বরবাদ করে দিল।